এই বাংলাদেশ থেকে কিভাবে পালিয়ে গেছে সেটা তো লিখেছেন। এবং পাঁচ তারিখের পরে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হয়েছে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা আজকে এই জনসম্মুখে আমরা বক্তব্য দিতে পেরেছি এবং আমরা আজকে এই দুবরা বিন্দুবাসিনী গার্লস স্কুল মাঠে আমরা আমাদের প্রধান অতিথি মহোদয় সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব আপনাদের কে উপহার হিসাবে, শীত বস্ত্র উপহার হিসাবে কিছু কম্বল নিয়ে এসেছেন এবং আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন এই কম্বল নেওয়ার জন্য। আসলে কিন্তু এটা একটা উপহার হিসাবে, আর অনেক কিছু নয়। আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসতে পারেন এবং ক্ষমতায় আসেন এবং আপনারা ধানের শীষে ভোট দিয়ে এবং আল্লাহ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স মহোদয়কে জয়যুক্ত করতে পারেন, তাহলে এই ক্ষুদ্র উপহার নয়, আরো বিশেষভাবে আরো বিশেষ ধরনের উপহার আপনারা পাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বর্ষার রাজনীতিবিদ, সাবেক উপজেলা বিএনপির সভাপতি, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি সদস্য জি এম আলহাজ মফিজুদ্দিন মফিজ ভাই। আজান হচ্ছে।
আমরা বক্তব্য শর্ট, ভাই বল বলার পরে ভাই কিছু কথা বলে আপনারা যে যেখানে আছেন সেখানে বসে থাকবেন। ভাই আপনাদের হাতে হাতে কম্বল দিয়ে যাবেন, চেয়ারে দিয়ে যাবেন, স্লিপগুলো হাতে রাখবেন। এবার যে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আলহাজ অফিজুদ্দিন মবিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আপনারা শুনেছেন তারেক রহমান সাহেবের কথা। তারেক রহমান সাহেবের প্রদত্ত শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান ধোবাউড়া উপজেলা কর্তৃক এবং আমাদের একান্ত প্রিয়জন ইমরান সালেহ প্রিন্স, কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক, আরো আবার ধোবাউড়ার গণমানুষের নেতা, ওনার ওনার চেষ্টায় এবং উনি বিতরণ করবেন, আমরা সঙ্গে থাকব।
হ্যাঁ
আবার উপস্থিত
দেবো
জেলা কমিটির সদস্য আনিসুর রহমান মালিক,
প্রোগ্রাম করতিস
লিটন, সুমন
কম্বল। হুম,
সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দলের সদস্যবৃন্দ, আর আমার সামনে হতদরিদ্র
ফোন দেন তারে, নেবেন কি
হতদরিদ্র
আমি লাইভে তো পরে ফোন দিন আপনারে।
গরিব ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি লম্বা করবো না, খুব কম সময়ে শেষ করব।
কয় তারিখ? কয় তারিখ?
আপনারা বলেন তো,
ছয় তারিখ।
খালেদা জিয়ার প্রতীকটা কি? কতগুলি মানে কতজন মানুষ জানেন ধানের শীষ? হাত তোলেন। সবাই জানেন। এখানে ধানের শীষের প্রতিনিধি কে? আমরা এখানে যারা আছি কে? আরে ফ্রিজ ভাইরে বলতেছেন, কতজন বলতেছেন ফ্রিজ ভাই? হাত তোলেন। আর কি আমরা কি বাদ হয়ে গেলাম? আমরা আমাদের ফ্রিজ ভাই ওনার প্রতিনিধি। তো এখন কম্বল বিতরণ হচ্ছে আপনাদের, আমরা এত সব দিতে পারছি না, আমরা কিন্তু ক্ষমতা এখনো নাই, আমাদের এমপি নাই, আমাদের প্রধানমন্ত্রী নাই। সুতরাং আগামী দিনে নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে আমাদের লোক দিতে হবে। এই যে দেখো, নির্বাচনের মাধ্যমে আমাদের প্রতিনিধি নির্ধারণ করতে হবে।
ভাই আপনি নেবেন সামনে।
আপনারা জানেন পনেরো বছরে গুম হয়েছে বহু মানুষ, হত্যা করছে বহু মানুষ, কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার নিয়ে শেখ হাসিনা পালিয়েছে ভারতে। আপনারা তো টিভি দেখেন। তো এখন পনেরো বছর পর নির্বাচন হবে। আমরা পনেরো বছরের মধ্যে শেখ হাসিনার যে নির্বাচন হয়েছে, এন আমরা ভোট দিতে পারছি? আপনারা বলেন তো, আমরা ভোট দিতে পারি নাই। এখন কিন্তু তা হবে না। এখন তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেব এমন পরিবেশ সৃষ্টি করতেছেন যাতে প্রত্যেকটা মানুষই তার ভোট দিতে পারে, প্রত্যেকটা মানুষই তার ভোট দিতে পারে। কথাটা আমি বুঝাইতে পারছি? আপনারা কেন্দ্রে যাবেন, কেউ কিছু বলবে না। আমরা আরো আসবো আপনাদের কাছে, ওই দিন আর নাই। এই যে চুরি করে ভোট দিয়া প্রধানমন্ত্রী হওয়া, ওই দিন আর নাই। আওয়ামী লীগের দুই হাজার টিপি টিপি বলে শেখ হাসিনা আসবে বীরের বেশে, আমি বলি শেখ হাসিনা আসবে চোরের বেশে। কথা ঠিক না? শেখ হাসিনা আসবে বীরের বেশে নয়, হাত করি অবস্থায় বীর চোরের বেশে আসবে দেশে। যদি আসে, সে কিন্তু আসবে না। বন্ধুরা, ভাইয়েরা, আমার বোনেরা, আপনারা একটু দয়া করে শুনেন। কত জায়গায় আমাদের লোকজন পলায় রয়েছে, এটার কোনো শেষ নাই। এই যে এখান থেকে আরম্ভ করে এই পর্যন্ত সবাই আমরা মামলায় ঢুকছি। উনি দুই দেবে আর হাজতে নিচে, জেল হাজতে ইমরান সালেহ ফ্রি সাহেবকে। আমাদের কোনো দোষ ছিল না। অর্থাৎ আমরা কেন বিএনপি করি? দোষ তো একটা, এটা কি দোষ বলেন, কি দোষ? আমরা বিএনপি করি, এই আমাদের দোষ। কাজেই আমাদের মাথা থেকে একটা বোঝা, আমাদের মাথা থেকে অত্যাচার, অবিচার, গুম, চুরি, বিভিন্ন বিষয় আমাদের কাছ মাথা থেকে উঠে চলে গিয়েছে। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার সময় তার সঙ্গীদেরকে বলেও যেতে পারে নাই যে আমি ভারতে পলায় যেতেছি। যাই হোক, আমি লম্বা করছি না, আপনারা উনাকে চিনে রাখেন সবাই। আমাদের ভাই ইমরান সালেহ প্রিন্স চিনে রাখছেন না? রাস্তাঘাটে পাইলে জিগাবেন, ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, ধার্মিক মানুষ, নামাজ পড়েন, মিথ্যা বলেন না, গরিব মানুষের পাশে থাকেন, অসহায় মানুষের পাশে থাকেন, দুঃখী মানুষের পাশে থাকেন। সুতরাং উনি যদি ক্ষমতায় যান, কাজ বেশি করতে পারবেন না। আপনারা কথা বলেন না কেন? কাজ বেশি করতে পারবেন তো? বোনেরা, আপনারা চিনে রাখেন, মায়েরা, উনি ইমরান ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ভালো করে দেখছেন? হ্যাঁ, ইমরান সালেহ। তো কাজেই আমি আর লম্বা করলাম না, আমাদের জোট সামান্য এই ইয়া কি বলে কম্বল সীতা শীতার্ত মানুষের কাছে, অর্থাৎ আপনাদের কাছে দেওয়া হচ্ছে। এই কনকনা শীতের মধ্যে একটু গায়ে বসে তো থাকতে পারবেন না, পারবেন না? এই জন্যই আমরা দিচ্ছি গরিব মানুষের, আর আল্লাহর কাছ থেকে সব কিছু পাওয়া যাবে। যাই হোক, আমরা আমি বক্তব্য লম্বা না করে এখন কম্বল বিতরণের অনুষ্ঠান কর্মসূচি আরম্ভ করার জন্য জেলা কমিটির সদস্য সফল চেয়ারম্যান আনিসুর রহমান মালিককে আমি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমার তো বক্তৃতা টক্তৃতা দিতে পারতাম না ভাইরা, বুঝছেন? রোডের মধ্যে আপনারা বয়ে রয়েছেন, শরীর টরীর আপনারা সরা হয়েছে, আমি বক্তৃতা দেওয়া লম্বা করতাম না। তখন আমরা যে কথাটি আমরা নেতারা কইছি, এটা তো আমরা আছি, এই বাইরের উপর সাথে তো আমরা আছি, আমরা আরো মাঠে যাই, কথা হইব তখন। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেতা হালুয়াঘাট এবং ধোবাউড়ার সংসদীয় এলাকার আগামী দিনের ভবিষ্যৎ কান্ডারি গণমানুষের নেতা, কারা নির্যাতিত নেতা, তিনি তিন মাস তেরো দিন কারাগারে ছিলেন এই ফাঁসি হাসিনা সরকারের অত্যাচারে। সেই জননেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইকে বক্তব্য রাখার আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমাদের ব্যানারের পিছনে যারা আছেন তাদেরকে উত্তর পাশে গিয়ে বসার জন্য।